বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে আমি সবগুলা মোছামুছি শুরু করে দিলাম। এগুলো না মুছলে আসলে হয় না, এগুলো সুন্দর মতো মুছে চারপাশে একদম চক চকচকে চকচকে করে রাখতে হয়। তো এখন আমার কাজ শুরু হয়ে গেছে সকালবেলা। তো আমার আজকের টিপস হচ্ছে আমি পাপোশগুলা ধুয়ে কিভাবে যত্ন সহকারে রাখি, এই টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ এক একজনের কাছে এক এক রকম। তো মানুষ এই সে শিক্ষা আসলে বয়স নেই, তো মানে শিক্ষার কোনো বয়স যখন থাকে না, মানুষ একজন আরেকজন থেকে অবশ্যই শিক্ষাটা নিতে পারে। তো এক একজনের কাজ এক এক পদ্ধতিতেই হয়ে থাকে। যেমন আমি যেভাবে কাজ করি অন্য আপুরা ওইভাবে করে না, অন্য আপুরা যেভাবে কাজ করে আমি ওইভাবে করি না। তো যাই হোক, আমার থেকেও হয়তো কিছু শিখতে পারবেন আপনারা, আর আপনাদের থেকেও আমি শিখ সবসময় তো শিখি, এটা আমি অস্বীকার করব না। তো এখানে আমার জিনিসপত্র সবগুলা মুছে নিচ্ছি। ধুলাবালি প্রতিদিন এত ধুলাবালি কোত্থেকে আসে বলার বাহিরে, মানে মুছ আমার সকাল বিকাল দুই বেলাই মুছতে হয়, তারপরও ধুলাবালি থাকে। আসলে কি বলবো, সকালে এত পরিমাণ ব্যস্ত থাকি। এই তো আমার ছোট ছেলে বসে আছে, আর বড় ছেলে পড়ালেখা করতেছে, ওর টেস্ট চলতেছে, তো টেস্ট পরীক্ষার জন্য অনেক ব্যস্ত। এখন আমি কাপড় চোপড়গুলো একটু বাইরে থেকে নিয়ে নিচ্ছি, কাপড়গুলো একদম শুকাই গেছে। আর এদিকে স্কুলে ক্লাস পার্টি চলতেছে, অনেক চিল্লা চিল্লি বাচ্চাদের। এগুলো আমি অবশ্য ওটাই নাই, মানে শোনাই নাই বলতে গেলে আপনাদেরকে, কারণ শোনালে কপিরাইট আসতে পারে, এই জন্য। এই তো আমার পাপোশগুলা ধুইছি, এগুলো আমি সুন্দর মতো ভাঁজ করে তারপর একটা ব্যাগের মধ্যে আমি রাখবো। এই যে আমি সব সবগুলো আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো এভাবে আসলে জিনিসের যত্ন করে রাখলে জিনিসগুলো অনেক দিন টিকে। তা আমার এক আলাদা ব্যাগ আছে, এই ব্যাগগুলোতে আমি রাখি বারান্দাতে। এটা আমার পিছনে বারান্দা, এখানে সবগুলো আমার ধোয়া এই পাপোশগুলো রাখছি, সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি রেখে দিচ্ছি পাপোশগুলা। এই ব্যাগটা কালো হয়ে গেছে, আসলে এটা ময়লা হয় নাই, কালো হয়ে গেছে বলতে বাইরে ছিল, তো বর্ষাকালে তো বৃষ্টির পানি টানি বৃষ্টির পানিটা নিয়ে একটু একটু ফুটা ফুটা পড়ছে, তার মধ্যে বাতাসে বাইরে থাকে, এই জন্য সাদা ব্যাগটা কালো হয়ে গেছে। তা আমি সবসময় মুছে রাখি সব কিছুই এই বারান্দাতে, বারান্দাতে যত জিনিস আছে মুছেই রাখি। আমি যতক্ষণ করি ততক্ষণই পরিষ্কার রাখি। আমার হেল্পিং হ্যান্ড থাকলে ও দিয়েও আমি পরিষ্কার করে রাখি। এই দুটোটা পাপুস হচ্ছে আমার কিচেন রুমে স্ট্যান্ডের মধ্যে আমি রাখি, ওগুলো আলাদা করে আমি রাখি অবশ্য। তো আমার এখানে আরও কয়েকটা আমি টাওয়াল, একটা বড় টাওয়াল ছিল, ওই বড় টাওয়ালটা কেটে কেটে আমি ছোটো করে তারপর ধুয়ে রাখছি। এগুলো কিন্তু অনেক কাজে লাগবে আমার, যেমন এই ঘর মোছার সময় কোনো একটা পানি পড়লে বা কিচেনে ওই পানিগুলা মোছার জন্য এগুলো আমি যত্ন সহকারে রাখি। ধুয়ে রাখলে একটা ধুলে আর একটা দিয়ে দেওয়া যায়। তো সব কিছু আসলে যত্ন করে রাখলেই জিনিসপত্র সুন্দর থাকে, ভালো থাকে। এই তো আমি সবগুলো এখন রেখে দেব। তো এইভাবে আপনারা যদি জিনিসপত্র যত্ন করে রাখতে পারেন, পাপোশগুলা ধুইয়ে পাপোশগুলো এমনি যদি রাখেন ধুলাবালি জমে, আবার যে লাউ সে কুদু বলে না আমাদের চিটন চট্টগ্রামের মুরব্বীরা, যে সেম হয়ে যাবে, মানে আপনি ধুলেও ওইগুলা এই আবার ধুলাবালি হয়ে ময়লা জমে যাবে। তো এরকম যদি প্যাকিং করে রাখেন খুব বারান্দার মধ্যে, তো অনেক মানে আপনার ইউজ করতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন আপনারা। তো আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সব সময় আসলে মন মানসিক ঠিক থাকে না, বয়স দিতেও অনেক ঝামেলা থাকে, বাসার মধ্যে অনেক কাজ চলতেছে, আমি এর ফাঁকে ভয়েসটা দিচ্ছি। তো এখানে আমি লাল শাক কেটে রাখলাম, লাল শাকগুলো দুই দিন হয়েছে একদম ফ্রেশ হয়ে আছে। তারপর আমি মূলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। মূলাগুলো আমি কেটে নেব এখন। তো মূলা আর লাল শাক রান্নাই করব আমি আজকে। মূলাগুলো একটু ছুলে নিচ্ছি। তো এইটা দিয়ে যদি ছুলে নেওয়া যায় মূলাগুলা, আমার আসলে বটিতে ছুলা কোনো কিছু অভ্যাস নাই, এটা দিয়ে ছুলতে ছুলতে অভ্যাস হয়ে গেছে। আলু বলেন, পটল বলেন, মূলা বলেন, সব কিছুই আমি এটা দিয়ে ছুলে নিই। তো আসলে যা যেরকম অভ্যাস এটাই হচ্ছে কথা। অনেকে বটি দিয়ে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে, আর অনেকে এই কিছু কিছু জিনিসপত্র যেগুলা সুবিধা হয় এই ছুলা ছুলি এইগুলা দিয়েই ছুললে মানে অনেক সুবিধা লাগে। যাই হোক, অনেক বক বক করতেছি আপনাদের সাথে, এই কোনো কিছু মনে করবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাই একটা লাইক দিয়ে দেন, আর আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকলে একটা সুন্দর মতো কমেন্ট করবেন। তো আজকে শরীরটা আসলে ভালো না, গতকালকেও ভালো ছিল না। সর্দি নিলে যে অবস্থা হয় আমার, সর্দি নিলে তো আমার মুখে রুচি চলে যায়, তার মধ্যে কাজও করতে ইচ্ছে করে না, কেমন জানি শরীরটা ম্যাশ ম্যাশ করতেছে, হয়তো জ্বরও আছে ভিতরে। তো কিছুই করার নাই, বাসায় তো কাজ করতে হবে। তো আমার কাটাকাটি শেষ, এখন আমি রান্না বসাই দিচ্ছি। এখন আমি শাকটা রান্না করব। তো আমার শাকটা এভাবে ঝোল করে রান্না করলে অনেক ভালোই লাগে। এই দুইবার এ পর্যন্ত খাচ্ছি এইভাবে শাক রান্না করে। আগে কিন্তু আমি ভাজিয়ে খাইতাম শাক, সবসময় লাল শাক, এভাবে ঝোল করে খাইতাম না। এখন আমার অনেক ভালো লাগে। আর লাল শাকের এখন ঝোলগুলা লাল হয় না, ছোটোবেলায় তো মানে লাল শাক খেলে ভাতগুলো অনেক লাল হয়ে যেত, খুবই মানে অনেক মানে না খেলেও খাইতে চাইতাম। লাল শাকগুলো আমি রান্না করে নিচ্ছি এখন। তো আমার লাল শাক প্রায় হয়ে আসছে। তো আমার ভিডিওটা আজকে যদি একটু বড় হয় সবাই স্কিপ করবেন না প্লিজ, ফুল ওয়াচ করে দেখবেন। আমি সবার ভিডিও বড় হলেও আমি ফুল ওয়াচ করি। তো এখানে আমি মূলা রান্না বসাই দিচ্ছি। মূলার জন্য পেঁয়াজ আর যা যা লাগবে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর চিংড়ি, এগুলো আমি সব কষাই নিচ্ছি। তারপর আমি মূলাটা দেব। চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করলে আসলে অনেক মজা হয়, মানে এত ভালো লাগছে এই মূলার তরকারিটা বলার বাহিরে। এখন কষানো শেষ, আমি এখন মূলাটা দিয়ে দেব। তো মূলাগুলা দিয়ে দিচ্ছি আমি, ভালো মতো নেড়ে চেড়ে দেবো। মূলাগুলা দিয়ে কষাতে হবে ভালো মতো, না কষালে মূলাগুলো একদম গলে যায় মতো, ওইভাবে একটু পানি দিয়ে কষাই নিতে হবে। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে আজকে না ভয়েস দিতে একদম ইচ্ছে করতেছে না, বাসায় সব কিছু এলোমেলো হয়ে আছে, অনেক কাজ। তো আমাদের ফ্রিজগুলো আসলে নষ্ট হয়ে গেছে, অনেক দিন ধরে সেল করতে চাচ্ছি, ফ্রিজগুলো সেল করেই দিছি, ভাগ্যিস পাইছি কাস্টমার, একটা ভাবির মাধ্যমে সেল করছি। তো যাই হোক, আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এটা আমার রান্না শেষ। তো আজকে শরীর খারাপ, আমার ছেলে আমার জন্য বিকালবেলা নুডলস রান্না করছে। আমার ছোটো ছেলেটা আসলে অনেক লক্ষ্মী, সবাই একটু দোয়া করবে আমার দুই ছেলের জন্য। এই তো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, এখন আমি সবগুলা মোছামুছি করে নিচ্ছি। তো দুপুরবেলা যা একটু কাজ করার সময় কাজ করে নিই, আর বিকাল হলে কোনো কিছুই করতে পারি না, শরীরের অবস্থা খারাপ যেহেতু, সর্দি নিলে তো এমনি তো আমি অনেক উইক হয়ে যাই। এই তো আমার বিকালবেলার নুডলস, গরম গরম নুডলস রান্না করে দিচ্ছে আমার ছেলে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।